والسماء ذات البروج واليوم الموعود وشاهد ومشهود قتل أصحاب الأخدود النار ذات الوقود। জোরে পড়ুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, গোলাম শোনো, কুতিলা আসহাবুল উখদুদ, ধ্বংস হয়েছিল সে আসহাবে উখদুদেরা, আন্নারি যাতিল ওয়াকুদ, যারা গর্ত খনন করে ইমানদারদেরকে, যারা গর্ত খনন করে ইমান আনার কারণে মুমিনদেরকে ওই গর্তের ভিতরে আগুনের ভিতরে নিক্ষেপ করেছিল। আর এই নিক্ষেপ করার পিছনে শুধুমাত্র একটি যুবকের অবদান ছিল। কার অবদান ছিল? একটি মাত্র যুবককে কেন্দ্র করে, একটি মাত্র যুবককে কেন্দ্র করে হাজার হাজার মানুষদেরকে গর্ত খনন করে সে গর্তের ভিতরে আগুনে নিক্ষেপ করেছিল অত্যাচারী বাদশা। এই আসহাবুল উখদুদের সেই অত্যাচারী বাদশা, যা যে বাদশার নাম ছিল দাকিয়ানুস, এই দাকিয়ানুস ছিল একজন ভণ্ড প্রতারক এবং একজন মূর্তি পূজারী। কি ছিল বলেন? কি ছিল ভাই? মূর্তি পূজারী ছিল। সে মূর্তি পূজা করতো, শিরিক করতো। কি করতো? শিরিক করতো। এই জন্য ছোট্ট একটা বালক, ছোট্ট একটা যুবককে ধরা হলো, যে যুবকটা ছিল অত্যন্ত বুদ্ধিমান, যে যুবকটা ছিল অত্যন্ত সাহসী, এমন একটা যুবককে খুঁজে বাহির করা হলো। আমার প্রিয় ভাইরা লক্ষ্য করেন, ওই যুবককে খুঁজে বাহির করার পরে ওই যুবক প্রতিদিন তার বাসা থেকে আসতো দাকিয়ানুসের দরবারে, ওই অত্যাচারী বাদশার দরবারে আসতো ওই জাদুকরের কাছে জাদু শেখার জন্য। আমার প্রিয় ভাইরা, এখন ওই যুবক সে যে তার বাড়ি থেকে এই রাজার দরবারে আসতো, পথে একজন আলেম ছিল। কি ছিল বলেন? একজন আলেম ছিল, একজন আল্লাহওয়ালা ছিল। এদিকে জাদুকরের কাছে যায় জাদু শিখতে, আবার এদিকে ওই আলেমের কাছে যায় কোরআন শিখ, আলেমের কাছে যায় আল্লাহর দিন শিখতে। আমার প্রিয় ভাইরা, এখন ওই যুবক ব্যক্তি একদিন চিন্তা করলো যে আমাকে তো দুইজন দুইটা শিক্ষা দিয়েছে, আলেম শিক্ষা দিয়েছে আল্লাহ এক, আল্লাহ ছাড়া কারোর দাসত্ব করা যাবে না, আল্লাহ ছাড়া কারোর গোলামি করা যাবে না, আল্লাহর আইন মানতে হবে। আর এই জাদুকর আমাকে মিথ্যা জাদুর মতো কি যেন শিখিয়েছে যেটা সত্য না। এখন ওই যুবকের মনের ভিতরে একটু কৌশল জাগলো, একটু চিন্তা জাগলো যে কে আসলে সত্য এটা দেখা দরকার, কে সত্য, আলেম সত্য নাকি ওই জাদুকর সত্য, এটা দেখা দরকার। রাস্তার ভিতরে বর্ণনার ভিতরে কোনো কোনো বর্ণনায় এসেছে একটা অজগর সাপ ছিল, আবার কোনো বর্ণনায় এসেছে একটা বাঘ ছিল। কি ছিল বলেন? বাঘ। আবার কোনো বর্ণনায় এসেছে একটা সাপ। এখন এই যে এই এই যে রাস্তা, এখান থেকে আমরা আসছি, আবার বাহির হব না ভাই? তো এই রাস্তার মুখে যদি একটা বড় অজগর সাপ থাকে, যাইতে মানুষ ভয় পাবে কিনা? বা যদি একটা বাঘ ওইখানে থাকে, আমরা কি যাওয়ার দুঃসাহস দেখাবো না? তো এখন ওই যুবক ওই যুবক যখন দেখতে পেল যে রাস্তার ভিতরে এই অবস্থা, যুবক মনে মনে চিন্তা করতেছে যে এই আমার পরীক্ষা করার বড় সুযোগ।
ওই যুবক যখন দেখতে পেল যে রাস্তার ভিতরে এই অবস্থা, যুবক মনে মনে চিন্তা করতেছে যে এই আমার পরীক্ষা করার, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। ওই যুবক পরীক্ষা গ্রহণ করার জন্য ওই রাস্তার ভিতরে প্রবেশ করলো।
ওই যুবক পরীক্ষা গ্রহণ করার জন্য ওই রাস্তার ভিতরে প্রবেশ করলো।
রাস্তার ভিতরে যাওয়ার পরে ওই যুবক মনে মনে এই চিন্তা ধারণ করলো, এই চিন্তা পোষণ করলো যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনা করব এবং আল্লাহকে বলবো এই পশুটা সরিয়ে দিতে, আল্লাহর নাম নিয়ে আমি চেষ্টা করে দেখব, যদি এই পশুটা ওখান থেকে সরে যায় তাহলে আমি বুঝবো আল্লাহ সত্য, আর যদি না সরে তাহলে বুঝবো জাদুকর সত্য।
রাস্তার ভিতরে যাওয়ার পরে ওই যুবক মনে মনে এই চিন্তা ধারণ করলো, এই চিন্তা পোষণ করলো যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনা করব এবং আল্লাহকে বলবো এই পশুটা সরিয়ে দিতে, আল্লাহর নাম নিয়ে আমি চেষ্টা করে দেখব, যদি এই পশুটা ওখান থেকে সরে যায় তাহলে আমি বুঝবো আল্লাহ সত্য, আর যদি না সরে তাহলে জাদুকর সত্য।
কথা বুঝতেছেন আমার প্রিয় ভাইয়েরা?
কথা বুঝতেছেন? আমার প্রিয় ভাইয়েরা, কথাটা তিনি মনে মনে উপস্থাপন করলেন।
কথাটা তিনি মনে মনে উপস্থাপন করলেন। পৃথিবীর কোন মানুষ কার মনের ভেতরে কি রয়েছে কেউ জানে না, একজন জানে, তিনি কে?
পৃথিবীর কোন মানুষ কার মনের ভিতরে কি রয়েছে কেউ জানে না, একজন জানে তিনি কে?
আরো জোরে বলেন তিনি কে?
আরো জোরে বলেন তিনি কে?
আপনার আমার মনের ভিতরে কি আছে পৃথিবীর কেউ জানে না, কে জানে?
আপনার আমার মনের ভিতরে কি আছে পৃথিবীর কেউ জানে না, কে জানে?
আল্লাহ জানে। হ্যাঁ আমার প্রিয় ভাইয়েরা, এখন ওই যুবক এই সিদ্ধান্ত গ্রহণ করার পরে হাতের ভিতরে একটা পাথর নিল।
আল্লাহ জানে। হ্যাঁ, আমার প্রিয় ভাইয়েরা, এখন ওই যুবক এই সিদ্ধান্ত গ্রহণ করার পরে হাতের ভিতরে একটা পাথর নিল।
পাথর নেওয়ার পরে সে মনে মনে বলছে, ও রব্বে কারীম, যদি আলেমের দেয়া শিক্ষা যদি সত্য হয়, যদি তোমার দিন সত্য হয়, যদি তুমি আল্লাহ রব হিসাবে সত্য হও, তাহলে এই পাথরের ওসিলায় বা এই পাথর নিক্ষেপ করার মধ্য দিয়ে এই জন্তু বা এই জানোয়ারটাকে, এই বাঘটাকে, সাপটাকে তুমি সরিয়ে দাও।
পাথর নেওয়ার পরে সে মনে মনে বলছে, ও রব্বে কারীম, যদি আলেমের দেয়া শিক্ষা যদি সত্য হয়, যদি তোমার দ্বীন সত্য হয়, যদি তুমি আল্লাহ রব হিসাবে সত্য হও, তাহলে এই পাথরের ওসিলায় বা এই পাথর নিক্ষেপ করার মধ্য দিয়ে এই জন্তু বা এই জানোয়ারটাকে, এই বাঘটাকে, সাপটাকে তুমি সরিয়ে দাও।
এই বলে যখন ওই যুবক ছেলেটা এই পাথরটা নিক্ষেপ করলো এই সাপ দিকে, সাপের দিকে বা বাঘের দিকে, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে, আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায় ওই একটি মাত্র পাথরের আঘাতে ওই সাপটা বা ওই বাঘটা ইন্তেকাল করলো।
এই বলে যখন ওই যুবক ছেলেটা এই পাথরটা নিক্ষেপ করলো এই সাপ দিকে, বাঘের দিকে, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে, আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায় ওই একটি মাত্র পাথরের আঘাতে ওই সাপটা বা ওই বাঘটা ইন্তেকাল করলো।
এখন ইন্তেকাল করার পরে ওই যুবক তো এখন শিওর হয়ে গিয়েছে যে জাদুকর আমাকে যে শিক্ষা দেয় এটা মিথ্যা।
ইন্তেকাল করার পরে ওই যুবক শিওর হয়ে গিয়েছে যে জাদুকর আমাকে যে শিক্ষা দেয় এটা মিথ্যা।
জাদুকর যে শিক্ষা দেয় এটা কি ভাই?
জাদুকর যে শিক্ষা দেয় এটা কি ভাই?
মিথ্যা। আর আলেম আমাকে যে শিক্ষা দেয় এটা কে?
আর আলেম আমাকে যে শিক্ষা দেয় এটা কে?
এটা সত্য।
এটা সত্য।
জাদুকর আমাকে যে শিক্ষাটা দেয় এটা হচ্ছে মিথ্যা একটা শিক্ষা, আর আলেম আমাকে যে শিক্ষা দেয় এই শিক্ষাটা হচ্ছে সত্য একটা শিক্ষা।
জাদুকর আমাকে যে শিক্ষাটা দেয় এটা হচ্ছে মিথ্যা একটা শিক্ষা, আর আলেম আমাকে যে শিক্ষা দেয় এই শিক্ষাটা হচ্ছে সত্য একটা শিক্ষা।
এখন ওই আলেমের কাছ থেকে আরো বেশি বেশি সে যেতে লাগলো, আর আল্লাহর দিন সে শিখতে শিখতে লাগলো, সে এলেম শিখতে লাগলো, জ্ঞান অর্জন করতে লাগলো ইসলাম সম্পর্কে, শরিয়াত সম্পর্কে।
এখন ওই আলেমের কাছ থেকে আরো বেশি বেশি সে যেতে লাগলো, আর আল্লাহর দিন সে শিখতে শিখতে লাগলো, সে এলেম শিখতে লাগলো, জ্ঞান অর্জন করতে লাগলো ইসলাম সম্পর্কে, শরিয়ত সম্পর্কে।
এবং সে জ্ঞান শেখার পরে এক পর্যায়ে সে মানুষকে ঝাড়ফুঁক করত।
এবং সে জ্ঞান শেখার পরে এক পর্যায়ে সে মানুষকে ঝাড়ফুঁক করত।
একজন অন্ধ ব্যক্তি ওই যুবকের কাছে গিয়েছে।
একজন অন্ধ ব্যক্তি ওই যুবকের কাছে গিয়েছে।
যুবকের কাছে যাওয়ার পরে ওই যুবককে বলছে, ও যুবক, তুমি যদি আমার এই দৃষ্টিশক্তি ফেরায় দিতে পারো তাহলে আমি তোমাকে অঢেল অর্থ সম্পদ প্রদান করব।
যুবকের কাছে যাওয়ার পরে ওই যুবককে বলছে, ও যুবক, তুমি যদি আমার এই দৃষ্টিশক্তি ফিরাইয়া দিতে পারো তাহলে আমি তোমাকে অঢেল অর্থ সম্পদ প্রদান করব।
এখন ওই যুবক বলতেছে, দৃষ্টিশক্তি ফেরানোর মতো ক্ষমতা আমি যুবকের নাই, আমি যুবকের দৃষ্টিশক্তি ফেরানোর মতো ক্ষমতা আমার নাই, আমি আল্লাহর কাছে দোয়া করতে পারি, আল্লাহ আপনার দৃষ্টিশক্তি ফেরায় দিতে পারে।
এখন ওই যুবক বলতেছে, দৃষ্টিশক্তি ফেরানোর মতো ক্ষমতা আমি যুবকের নাই, আমি দৃষ্টিশক্তি ফেরানোর মতো ক্ষমতা আমার নাই, আমি আল্লাহর কাছে দোয়া করতে পারি, আল্লাহ আপনার দৃষ্টিশক্তি ফেরায় দিতে পারে।
পারেন সুবহানাল্লাহ।
মানুষের কোনো ক্ষমতা নাই, আল্লাহ ছাড়া মানুষের কোনো ক্ষমতা ভাই নাই।
মানুষের কোনো ক্ষমতা আল্লাহ ছাড়া মানুষের কোনো ক্ষমতা ভাই নাই।
তো এখন যুবক বলতেছে যে তোমার টাকা পয়সা দেয়া লাগবে না, যদি আমি দোয়ার আমি দোয়া করব, আমার দোয়ার মাধ্যমে যদি আল্লাহ তোমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দেয়, তাহলে তোমাকে আল্লাহর প্রতি ঈমান আনা লাগবে।
এখন যুবক বলতেছে যে তোমার টাকা পয়সা দেওয়া লাগবে না, যদি আমি দোয়ার আমি দোয়া করবো, আমার দোয়ার মাধ্যমে যদি আল্লাহ তোমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দেয়, তাহলে তোমাকে আল্লাহর প্রতি ঈমান আনা লাগবে।
কি করা লাগবে?
কি করা লাগবে?
আল্লাহর প্রতি ঈমান আনা লাগবে।
আল্লাহর প্রতি ঈমান আনা লাগবে।
যুবক এই কথা বলার পরে ওই অন্ধ ব্যক্তি ওয়াদা প্রদান করলো, হ্যাঁ ঠিক আছে, যদি তোমার রব আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিতে পারে তাহলে আমি সেই রবের প্রতি ঈমান আনব।
যুবক এই কথা বলার পরে ওই অন্ধ ব্যক্তি প্রদান করলো, হ্যাঁ ঠিক আছে, যদি তোমার রব আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিতে পারে তাহলে আমি সেই রবের প্রতি ঈমান আনবো।
এখন ওই যুবক আল্লাহর কাছে দোয়া করলেন, ঝাড়ফুঁক করলেন এবং তার ওসিলা করে আল্লাহ তাআলা ওই ব্যক্তির দৃষ্টিশক্তি ফিরাইয়া দিলেন।
এখন ওই যুবক আল্লাহর কাছে দোয়া করলেন, ঝাড়ফুঁক করলেন এবং তার ওসিলা করে আল্লাহ তাআলা ওই ব্যক্তির দৃষ্টিশক্তি ফিরাইয়া দিলেন।
ফিরাইয়া দেওয়ার পরে ওই ব্যক্তিটা ঈমান আনলেন আল্লাহর উপরে, পড়েন না সুবহানাল্লাহ।
ফিরাইয়া দেওয়ার পরে ওই ব্যক্তিটা ঈমান আনলেন আল্লাহর উপরে।
ওই ব্যক্তি যখন ঈমান আনলো, আনার পরে এই খবর ওই আলেমের কাছে গেল, আলেমের কানে গেল।
ওই ব্যক্তি যখন ঈমান আনলো, আনার পরে আলেমের কানে গেল।
এবার আলেম ওই যুবককে ডাক দিয়ে বলছে, ও যুবক শোনো, আল্লাহ রাব্বুল আলামিনের একজন খাস বান্দা হিসেবে আল্লাহ তোমাকে কবুল করেছে।
এবার আলেম যুবককে ডাক দিয়ে বলছে, ও যুবক শোনো, আল্লাহ রাব্বুল খাস বান্দা হিসেবে আল্লাহ তোমাকে কবুল করেছে, শুনে রেখে দাও যুবক, সামনে বিপদের দিন আসতেছে, সামনে আল্লাহ তাআলা তোমাকে পরীক্ষা প্রদান করবেন, তোমাকে আল্লাহ পরীক্ষা নেবেন, তুমি বিপদে পড়বা, কিন্তু শুনে রেখে দাও, যখন তুমি বিপদে পড়বা তুমি আমার নামটা বলবা না, তাহলে আমরা সবাই কিন্তু ধ্বংস হয়ে যাব।
শুনে রেখে দাও যুবক, সামনে বিপদের দিন আসতেছে, সামনে আল্লাহ তাআলা তোমাকে পরীক্ষা প্রদান করবেন, তোমাকে আল্লাহ পরীক্ষা নেবেন, কিন্তু তুমি বিপদে পড়বা। কিন্তু শুনে রেখে দাও, যখন তুমি বিপদে পড়বা তুমি আমার নামটা বলবা না, তাহলে আমরা সবাই কিন্তু ধ্বংস হয়ে যাব। আমাদের সবাইকে কিন্তু ওই বাচ্চা মেরে ফেলবে, তুমি আমার নামটা কি করবে না, বলবা না।
আমাদের সবাইকে কিন্তু এই বাচ্চা মেরে ফেলবে, তুমি আমার নামটা কি করবা বলবা না।
তার উস্তাদ তাকে বলতেছে, ওই আলেম তাকে বলতেছে যে যুবক, সামনে কিন্তু বিপদ আসতেছে, যে বিপদে যখন তুমি পড়ে যাবা আমার নামটা তুমি বলবা না।
তার উস্তাদ তাকে বলতেছে, আলেম তাকে বলতেছে যে যুবক, সামনে কিন্তু বিপদ আসতেছে, যে বিপদে যখন তুমি পড়ে যাবা আমার নামটা তুমি বলবা না।
আমার প্রিয় ভাইরা, কিন্তু এই কথাটা গোপন থাকলো না।
আমার প্রিয় ভাইরা, কিন্তু এই কথাটা গোপন থাকলো না।
আস্তে আস্তে এক এক করতে করতে যে একজন যুবক বাহির হয়েছে, সেই যুবক জাদুকরকে উপেক্ষা করে সে জানি কোন রবের প্রতি ঈমান আনার কথা মানুষদেরকে বলতেছে, এবং সেই রবের নিয়ে কোনো দোয়া করলে সেই দোয়াটা কাজে লেগে যাচ্ছে।
আস্তে আস্তে এক এক করতে করতে যে একজন যুবক বাহির হয়েছে, সেই যুবক জাদুকরকে উপেক্ষা করে কোন রবের প্রতি ঈমান আনার কথা মানুষদেরকে বলতেছে এবং সেই রবের নিয়ে কোন দোয়া করলে সেই দোয়াটা কাজে লেগে যাচ্ছে।
বাচ্চা দাকিয়ানুস ওই যুবককে ডাক দিল, ওই যুবককে নিয়ে আসলো রাজার দরবারে।
বাচ্চা দাকিয়ানুস ওই যুবককে ডাক দিল, ওই যুবককে নিয়ে আসলো রাজার দরবারে, বাদশার দরবারে নিয়ে আসার পরে ওই বাদশা বাদশা দাকিয়ানুস করতেছে, যুবক বলো তুমি কার দাওয়াত দিচ্ছ, কার দাওয়াত তুমি প্রদান করছো, আর কি শিক্ষা তুমি গ্রহণ করেছো বলো, যে শিক্ষার কারণে তুমি মানুষদের দৃষ্টিশক্তি ফেরাইয়া দিচ্ছ, যে শিক্ষার কারণে তুমি মানুষদেরকে অন্ধ থেকে মানুষদেরকে দৃষ্টিশক্তি ফেরাইয়া দিচ্ছ, কি শিক্ষা তুমি অর্জন করেছো বলো।
অত্যাচারে বাদশার দরবারে নিয়ে আসার পরে ওই বাদশা বাচ্চা দাকিয়ানুস ওই যুবককে প্রশ্ন করতেছে, ও যুবক, বলো তুমি কার দাওয়াত দিচ্ছ, কার দাওয়াত তুমি প্রদান করছো, আর কি শিক্ষা তুমি গ্রহণ করেছো বলো, যে শিক্ষার কারণে তুমি মানুষদের দৃষ্টিশক্তি ফেরাইয়া দিচ্ছ, যে শিক্ষার কারণে তুমি মানুষদেরকে অন্ধ থেকে মানুষদেরকে দৃষ্টিশক্তি ফেরাইয়া দিচ্ছ, কি শিক্ষা তুমি অর্জন করেছো বলো। এখন ওই যুবক বলতেছে যে আমি দৃষ্টিশক্তি ফিরিয়ে দেওয়ার কেউ না, দৃষ্টিশক্তি যিনি ফিরিয়ে দিচ্ছেন তিনি হচ্ছেন আপনার আমার রব আল্লাহ।
এখন ওই যুবক বলতেছে যে আমি দৃষ্টিশক্তি ফিরিয়ে দেওয়ার কেউ না, দৃষ্টিশক্তি যিনি ফিরিয়ে দিচ্ছেন তিনি হচ্ছেন আপনার আমার রব।
পড়েন সুবহানাল্লাহ। যুবকের মুখ থেকে যখন এই কথা শুনল, বাদশা দাকিয়ানুস ক্ষিপ্ত হয়ে গেল, কারণ সে ছিল অত্যাচারে।
যখন এই কথা
এখন তুমি নতুন করে এসেছো, আল্লাহ নাকি তোমার রব, এই কথা বলাটা তোমার অপরাধ হয়েছে, এখন তোমাকে হত্যা করা হবে। কি করা হবে বলেন? কি করা হবে? এখন তোমাকে হত্যা করা হবে। বাদশা দাকিয়ানুস এই রায় দিয়ে দিল। ওই যুবককে নিয়ে পাহাড়ের চূড়ায় চলে যাওয়া হলো। উঁচু পাহাড়ের উপরে ওঠার পরে উঁচু পাহাড়ে ওঠার পরে ওই বাদশার সৈন্য সমর্থ যারা ছিল তারা প্রশ্ন করতেছে, ও যুবক বলো তুমি ইসলাম ছাড়বা কিনা, তুমি আল্লাহকে রব মানা বাদ দিয়ে আমাদের রাজাকে রব মানবা কিনা, দাকিয়ানুসকে রব মানবা কিনা তুমি বলো। এখন ওই যুবক বলতেছে, আমি ঈমান এনেছি, আমাকে হত্যা করলে আমার কোনো আফসোস নাই, আমি আল্লাহ ছাড়া আর দ্বিতীয় কাউকে রব বলে মানি না। বলেন সুবহানাল্লাহ। এবার ওই রাজার সৈন্য সামর্থ্যরা সিদ্ধান্ত গ্রহণ করলো, পাহাড়ের উপর থেকে যুবককে নিচে নিক্ষেপ করবে, ফেলে দেবে, ফেলে দিয়ে তাকে হত্যা করবে। এই সিদ্ধান্ত গ্রহণ করলো। এই সিদ্ধান্ত গ্রহণ করার পরে যখন ওই সৈন্যরা আসতেছে ওই যুবককে ধরার জন্য নিচে ফেলে দিবে, যুবক পৃথিবীর কারোর কাছে সাহায্য চাই না, একজনের কাছে সাহায্য চেয়েছে, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন তাকে অলৌকিকভাবে সাহায্য করলেন। আল্লাহ তাআলা তাকে অলৌকিকভাবে সাহায্য করলেন এবং এমনভাবে সাহায্য করেছে, ওই যুবক যখন তাকে পাহাড় থেকে ফেলে দেওয়ার জন্য বাদশার লোকজন আসতেছে, ওই যুবক দোয়া করেছিল, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা। দোয়াটা সকলে মুখস্থ করেন, কাজে লাগবে। আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, ও রব্বুল আলামিন, আমার শত্রুদের হাত থেকে আপনি উত্তম পরিকল্পনাকারী হয়ে আমাকে সাহায্য প্রদান করুন। ওই যুবকটা যখন এই দোয়া পাঠ করলেন, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, পাহাড়টা থরথর করে থরথর করে কাঁপতে লাগলো। আর ওই যুবককে হত্যা করার জন্য রাজার সৈন্য সমর্থ যারা এসেছে সবাই পাহাড় থেকে নিচে পড়ে মৃত্যুবরণ করলো, কিন্তু যুবক অক্ষত অবস্থায় থাকলো। বলেন সুবহানাল্লাহ। একটু আশ্চর্য মনে হচ্ছে না? এটা আল্লাহর সাহায্য। যুবক দোয়া করেছে, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা। কে দোয়া? আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, ছোট্ট একটা দোয়া। প্রিয় ভাইরা, এবার ওই যুবক পাহাড় থেকে নেমে আবার রাজার দরবারে আসলো। রাজার দরবারে আসার পরে বাদশা দাকিয়ানুস, রাজা দাকিয়ানুস ওই যুবককে দেখে আশ্চর্য হয়ে গেল, হতভম্ব হয়ে গেল। কি ব্যাপার, এতগুলা সৈন্য সমর্থ আমি পাঠাইলাম, এতগুলা সৈন্য সমর্থ আমি পাঠাইলাম, এরপরেও তোমাকে হত্যা করতে পারলো না, পাহাড় থেকে তোমাকে ফেলে হত্যা করতে পারে নাই, তো কি হয়েছে? আবার অসংখ্য সৈন্য হাজির করলো, তাদেরকে নির্দেশ দিল একে নিয়ে গভীর গহীন সমুদ্রের ভিতরে চলে যাও, গহীন সমুদ্রের ভিতরে চলে যাও, সমুদ্র থেকে তোমরা ওই জাহাজ থেকে সমুদ্রের ভিতরে নিক্ষেপ করে দেবা।
বাদশার কথা অনুযায়ী অসংখ্য দাস দাসীরা তারা এসে, অসংখ্য সৈন্য সমর্থ এসে ওই যুবককে জাহাজে করে সমুদ্রের মাঝখানে নিয়ে গেল। এবার বলতেছে, বল এবার কালেমা ছাড়বে কিনা, আল্লাহকে রব মানা বাদ দিয়ে আমাদের বাদশাকে রব মানবে কিনা বল। যদি মানিস তাহলে ছেড়ে দেয়া হবে, আর না মানলে জাহাজ থেকে ফেলে দেয়া হবে। ওই যুবক আবার একই দোয়া করলেন, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা। তার এই দোয়ার বদৌলতে ওই জাহাজটা সমুদ্রের ভেতরে ঝড় উঠে গেল। ঢেউয়ের কারণে সমস্ত রাজার সৈন্য সমর্থরা তারা পানিতে পড়ে শেষ। বেঁচে আছে একজনকে। কে বেঁচে আছে?